দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে সাথে আছি আমি রাসেল। সরাসরি জানিয়ে দিব আজকের আদমপুর তেতইগাঁও রশিদুদ্দিন উচ্চ বিদ্যালয়ের যে ফলাফলটি আমি আসলে জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে, যে এই মুহূর্তে আমাদের কাছে যে কয়টা রেজাল্ট এসেছে, আমি এই রেজাল্টটি জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, তেতইগাঁও রশিদুদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে মিছিল নিয়ে বের হয়েছেন ধানের শীষের প্রার্থী আলহাজ মুজিবুর রহমান চৌধুরী বিপুল ভোটে পাস হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে দর্শকের উল্লাস আসিয়ে আসলে আজকের যে স্বতঃস্ফূর্তভাবে আমরা জানি দক্ষিণ কমলগঞ্জের প্রত্যেকটি ভোট কেন্দ্রের রেজাল্ট আনুষ্ঠানিকভাবে সবার হাতে এসেছেন এবং সেই খুশিতে হাসি উল্লাস পেয়েছেন। ধানের শীষ বিপুল ভোটে প্রত্যেকটি সেন্টার আসলে পাস করেছে। আমরা জানি, ইতিমধ্যে যত যে কয়টি আমাদের রেজাল্ট এসেছে, ইসলামপুর সহ জাঙ্গালিয়া, তেতইগাঁও রশিদুদ্দিন উচ্চ বিদ্যালয়, নৈনারপাড় গুচ্ছগ্রাম স্কুল, তারপরে নয়াপতন সেন্টার, সবগুলো মিলিয়ে কিন্তু আসলে আমরা জানি যে ইতিমধ্যে যে রেজাল্টগুলো এসেছেন সবাই কিন্তু আসলে জানতে পেরেছেন, বর্তমানে যে তেতইগাঁও রশিদুদ্দিন উচ্চ বিদ্যালয়তে যে রেজাল্টটি এসেছে আমরা দেখতে পাচ্ছি এবং সেখান থেকে যে মিছিলটি নিয়ে বের হয়েছেন, আমরা জানি ধানের শীষের প্রার্থী আলহাজ মুজিবুর রহমান চৌধুরী আসলে বিপুল ভোটে জয়লাভ করেছেন। আনুষ্ঠানিকভাবে আমরা দেখতে পাচ্ছি যেগুলা মানুষ বলছেন। দর্শক, ইতিমধ্যে রয়েছে কিন্তু আমরা আদমপুর বাজারে তেতইগাঁও রশিদুদ্দিন উচ্চ বিদ্যালয়েতে ফলাফল নিয়ে। আমি আসলে ইতিমধ্যে এখানকার খবর এই পর্যন্ত আমার কাছে। আমি পরবর্তী খবর নিয়ে আপনাদের কাছে আবারও আসছি। NEWS 20.D, Kamalganj.